আজ সোমবার 28শে বৈশাখ 2025 সালের 12ই মে, সিংহরাশি, সিংহলগ্ন, leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে বুদ্ধ পূর্ণিমার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। সকলে বলুন বুদ্ধং শরণম গচ্ছামি। আজ যেহেতু সোমবার, তাই অবশ্যই পারলে দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ, এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা 108 বার জপ করুন, না পারলে 21 বার 7 বার 3 বার করে তো অন্তত জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আজ অফ হোয়াইট কালারের ড্রেস আপনারা পরিধান করতে পারেন। আজ পূর্ণিমার দিন মানসিকভাবে যারা দুশ্চিন্তাগ্রস্ত আছেন এবং ইমোশনাল অত্যন্ত আবেগপ্রবণ, মাইন্ডের উপরে কন্ট্রোল নেই, সহজেই হতাশাগ্রস্ত হন, তাদের ক্ষেত্রে কিন্তু বলবো, বা মা হতে পারছেন না, প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু বলবো যে আপনারা আজ চাঁদের আলোর নিচে তামার বা পিতলের ঘটিতে করে কাঁচা দুধ বহমান জলে, নদীতে, খালে, যেখানে জলের স্রোত আছে, বহমান জলে ভাসিয়ে দিন। সে সময় চন্দ্রের বীজ মন্ত্র ওম সোম সোমায় নামা অথবা ওম সাং শ্রেং শ্রংস সোমায় নামা, যে কোনো একটি আপনারা 108 বার জপ করবেন, অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 5 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তাহলে বুঝতেই পাচ্ছেন যে দিনটি চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই অতিবাহিত হবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি সিংহ অর্থাৎ মুন সাইন leo এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে, আর যাদের সিংহ লগ্ন তাদের কিন্তু আংশিক খাটতে চলেছে। আজ নিজের মনের উপরে নিয়ন্ত্রণ রাখুন। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। বিবেচনার সাথে অর্থ বিনিয়োগ করুন। আজ অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়লেও খরচ কিন্তু বাড়বে, যার কারণে সঞ্চয় ঘাটতি কিন্তু পড়তেই পারে। চাকরিজীবীদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে।
শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্বগুলিও সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে চলেছেন। আজ নাতি নাতনিদের কাছ থেকে প্রাণ প্রাচুর্য খুশির উৎস কিন্তু পেতেই পারেন। তবে সম্পর্কের ক্ষেত্রে তৃতীয় কোনো ব্যক্তির হস্তক্ষেপ বিরোধের সৃষ্টি কিন্তু করতেই পারে। আজ কোনো প্রকার মানুষের সাথে অহেতুক তর্ক বিতর্ক না করে মাথাকে ঠান্ডা রাখুন। ছাত্রছাত্রীরা আজকের কাজ আজই করে ফেলুন, আগামীকালকের জন্য যেন ফেলে রাখবেন না। ফাঁকা সময় কর্ম সম্পূর্ণ করুন, এটি আপনাদেরকে উপকৃত করবে।